আজ তৈরি করব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ সারস পিঠা। এই পিঠা তৈরি করতে না লাগবে কোনো রকম ঘি, বাটার, চালের গুঁড়া, শুধুমাত্র সুজি আর 2-3টি উপকরণ দিয়ে এই পিঠা তৈরি করা যায়। খেতে হয় অসম্ভব মজাদার। এই পিঠা যারা খেয়েছেন শুধু তারাই জানেন এই পিঠা কতটা মজাদার। আজকের রেসিপিতে থাকবে বিভিন্ন রকমের টিপস, যেগুলো আপনারা ফলো করলে এরকমই রসের টইটুম্বুর দুধসারস পিঠা বাসায় তৈরি করতে পারবেন। আর আপনাদের প্রত্যেকটা পিঠা হবে নরম তুলতুলে। এখন দুধসারস পিঠা বানানোর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব 1 কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো লবণ, হাফ কাপ পরিমাণে টক দই। এখন হাফ কাপ পরিমাণে টক দইয়ের সাথে দিয়ে দেবো আমি হাফ কাপ পরিমাণে পানি। যারা এই পিঠা তৈরি করবেন অবশ্যই রেসিপিটা মনোযোগ সহকারে দেখে তারপরে পিঠা বাসায় বানাবেন। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু ব্যাটার যখন তৈরি করা হবে তখন একসাথে বেশি করে টক দই অথবা পানি ঢেলে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাটারের ঘনত্বটা আর ঠিক থাকবে না। তখন পরবর্তীতে দেখা যায় অথবা সুজি বা পানি অ্যাড করা লাগতে পারে, পরে কিন্তু আর মেজারমেন্ট ঠিক থাকবে না। তাই অল্প অল্প পানি দিয়ে সময় নিয়ে এই ব্যাটার তৈরি করে নিতে হবে। যদি আপনারা 1.5 কাপ সুজি দিয়ে অথবা 2 কাপ সুজি দিয়ে এই পিঠা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে হাফ কাপের পরিবর্তে 1 কাপ পরিমাণে টক দই দেয়া লাগবে। তো যদি সুজির পরিমাণ বাড়ান সেক্ষেত্রে কিন্তু আপনার মেজারমেন্ট মানে আপনি যে ইনগ্রিডিয়েন্টস দিবেন ওইগুলোও কিন্তু অল্প অল্প করে বাড়াতে হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটার তৈরি করে নিব। এখন ব্যাটার ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। বাকি উপকরণ আমি 10 মিনিট পরে অ্যাড করব। 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন কিছু শুকনো উপকরণ দেব। দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে চিনি, যেহেতু এখানে আমি টক দই ব্যবহার করছি। তার সাথে দিয়ে দেব 1/4 কাপ পরিমাণে ময়দা, 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, হাফ চামচের মতো বেকিং পাউডার, হাফ চামচের থেকে অর্ধেক পরিমাণ দিয়ে দেব বেকিং সোডা। এখানে 2 চিমটির মতো বেকিং সোডা অ্যাড করতে পারেন। এখন সব কিছু খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি বেকিং সোডা না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে চাইলে ইনোও ব্যবহার করতে পারবেন। তো আমার চ্যানেলে দুধসারস পিঠার একটি রেসিপি আপলোড করার পর ভিউয়ার্সরা অনেক বেশি পছন্দ করছে, যার জন্য আমি একটু ভিন্ন রকমের এই দুধসারস পিঠাটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন ব্যাটার রেডি হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলো কাপে ভাপিয়ে নেব। তার জন্য দিয়ে দেব প্রত্যেকটা কাপে একটু করে তেল। এখানে আমি সয়াবিন তেল ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারবেন। এখন একটু ব্রাশ দিয়ে কাপের ভিতরটা তেলটা ভালোভাবে লাগিয়ে নেব যাতে পিঠা হওয়ার পরে মোল্ড আউট করতে অনেক বেশি সুবিধা হয়। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। আপনারা চাইলে যে কোনো বাটিতেও এই পিঠা তৈরি করে নিতে পারেন, তবে কাপের শেপগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। আমি আজকে তিন পদ্ধতিতে আপনাদের সাথে এই পিঠা রেসিপিটা শেয়ার করব। আপনাদের যেইভাবে সুবিধা হয় ওইভাবেই ভাপিয়ে নিতে পারবেন। এখন বড় একটি হাঁড়ির ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে পানি দিয়ে দিতে হবে। তার ভিতরে একটি প্লেট বসিয়ে দিয়েছি স্টিলের, যাতে আমি বেশি করে কাপ দিতে পারি। এর জন্য স্টিলের প্লেট বসালে একসাথে 4টা কাপ দেয়া যায়। আর এইদিকে আমি কেক মোল্ড নিয়েছি, এর ভিতরেও হালকা একটু তেল ব্রাশ করে দিতে হবে যাতে মোল্ড আউট করতে অনেক বেশি সুবিধা হয়। আর ভাপে বসিয়ে রেখেছি 15 মিনিট পরে কিন্তু পিঠা এক এক ব্যাচ হয়ে যায়, তো এর থেকে বেশি সময় লাগে না। যারা মনে করবেন যে আমি টক দই দিয়ে এই পিঠা তৈরি করতে পারবো না বা আমার হাতের কাছে টক দই নেই, সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলে অন্য একটি দুধ সারস পিঠার রেসিপি দেয়া আছে, ওইখানে টক দই ছাড়াই এই পিঠা আমি দেখিয়েছি, তো চাইলে ওই রেসিপিটাও দেখে আসতে পারেন। তো এখন দেখেন 15 মিনিট পর কিন্তু আমার পিঠাগুলো হয়ে গেছে। আমি কাপগুলো তুলে নেব। এইবারে এই কেকের মোল্টে যে ব্যাটার দিয়েছি এই ব্যাচটাও আমি ভাপিয়ে নেব। তো এই ব্যাচটাও কিন্তু হয়ে গেছে। আর মোল্টে কিন্তু খুবই কম পরিমাণ দিতে হবে। আর বাকি যতটুকু ছিল আমি স্টিলের বাটিতে বসিয়ে দিয়েছিলাম। মোল্ট ভরে কিন্তু এই ব্যাটার দেয়া যাবে না, কারণ ভাপানোর পর কিন্তু মোল্টটা অনেক বেশি ভরে যায় আর এই পিঠা রসে ডুবানোর পর কিন্তু আরও অনেকটাই ফুলে যাবে। তাই একটু ছোট ছোট করে বানালেই বেশি ভালো হয়। তো আমার কাছে কাপেরগুলো দেখতেই অনেক বেশি ভালো লাগে। তো অনেক আপুরাই জিজ্ঞেস করছিলেন যে কাপ ভেঙে যায় কিনা। না আপুরা, কাপ কিন্তু ভেঙে যায় না, এই যে দেখেন। এখন পিঠা ভিজানোর জন্য শিরাটা বানিয়ে নিতে হবে। তার জন্য একটি কড়াই নিয়ে নেব হাফ লিটার পানি, আর তার সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে এখানে লিকুইড দুধ দিয়েও এই পিঠার রসটা তৈরি করে নিতে পারবেন। এখন গুঁড়া দুধ খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো গোটা না থাকে। মিষ্টির জন্য এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। ফ্লেভারের জন্য অ্যাড করছি 2টা এলাচি আর একটি তেজপাতা। এই পিঠার শিরাটা আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও করে নিতে পারেন, তবে আমি গুড় ব্যবহার করছি না। আমার ওই পিঠার রেসিপিটাই কিন্তু গুড় ছাড়াও কিভাবে খুব সুন্দর একটি কালার নিয়ে আসবেন ওই রেসিপিটাই দেয়া আছে, চাইলে একবার দেখে নিতে পারেন।
এখন দুধ কিন্তু খুব ভালোভাবে 4-5 বার বলক তুলে নেব, তাহলেই হবে। আর এই শিরাটা কিন্তু বেশি ঘন করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পিঠার ভিতরে রসটা আবার ঢুকতে চাইবে না। অনেকেই মনে করতে পারেন যে দুধের পরিমাণটা বেশি দিয়ে যদি শিরাটা ঘন করে নেই সেক্ষেত্রে পিঠা খেতে অনেক বেশি মজা লাগবে, সেক্ষেত্রে কিন্তু পিঠার ভিতরে রস ঢুকতে চাইবে না। এদিকে শিরা রেডি হয়ে গেছে। আর এদিকে একটি বাটিতে আমি সব পিঠাগুলো নিয়ে এখন সরাসরি শিরাটা দিয়ে দেব একদম গরম থাকা অবস্থায়। খেয়াল রাখবেন যাতে পিঠাগুলো একদম রসে ডুবে থাকে, আর পারলে 2-1 ঘন্টা পরে একটু উল্টে পাল্টে দিবেন। তো আমি এখানে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো দেখেন আমি উল্টে পাল্টে দিয়েছিলাম, তো 4 থেকে 5 ঘন্টা পরে কিন্তু পিঠেগুলো একদমই ডাবল হয়ে গেছে আর রসটাও খেয়ে ফেলছে। বিশ্বাস করেন এই শীতে যদি এই পিঠা একবারও ট্রাই না করেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু মিস করে ফেলবেন। এত সহজ রেসিপিতে যদি পিঠা তৈরি করেন খেতেও অনেক বেশি মজা হয়, আর কোনো প্যারাও নাই এই পিঠা বানাতে। তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার স্বাদের দুধ সারস পিঠা। দেখেন ভেতরটা কেমন, একদম কিন্তু রসে টইটুম্বুর, আর ভেতরটা কিন্তু কোথাও শক্ত অথবা কাঁচাও থাকেনি। ওই রেসিপিটা দেখার পর অনেকেই কোশ্চেন করছেন যে ভিতরটা কাঁচা থাকে বা শক্ত থাকে। তো যাদের পিঠার ভেতরটা কাঁচা থাকে শক্ত থাকে তারা এই পদ্ধতিতে বানালে আমার মনে হয় আর কাঁচাও থাকবে না, শক্তও থাকবে না। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।